Bitu T V, welcome to another blog. আমরা তো একটু আগে দেখালাম বসুমতী সোলোমাইদ একটা আপনার সংলগ্ন আপনার ভাটারা যে কালো মূর্তিটা দেখাইলাম, ওই ওই এলাকাতেই ওই রোডেই আছি। তো অ্যাপোলোর পিছে এখন আমরা বসুন্ধরাতে।
অ্যাপোলোর পিছে বিল্ডিংটা তোলো।
বিল্ডিংটা তো দেখা যাচ্ছে, এই যে কি সুন্দর একটা বিল্ডিং এর সামনে দিয়েই যাচ্ছি দর্শক, দেখেন
হ্যালো, খালাইছে।
বিল্ডিংটা সামনে দিয়ে যাচ্ছি। তো মনজুর আলম তালুকদার আমার সাথে আছে। সিরাজগঞ্জের অনেক মানুষ বলে যে ক্যাপ্টেন মঞ্জুর, ক্যাপ্টেন মঞ্জুর, হ্যাঁ, তো আমরা জানি এই সেই নামেই। তো আমরা তার সাথে আছি ঢাকায় অনেক দিন ধরে আছি, দেখা যাচ্ছে আমাদের সাথে। ও একটা ভালো জব করে, ড্রাইভিং এর জব, তো অনেক সুন্দর। তার বসের প্রজেক্টটা দেখাইলাম একটু আগে। তো নেক্সট টাইম আর সুন্দর সুন্দর প্রজেক্টের আপনার দৃশ্য, ওখানকার পরিবেশ যেগুলো আছে সব তুলে ধরবো। আর কিছু বলবো নাকি? হ্যাঁ, ঢাকা শহর কেমন কাটছে তোমার?
হ্যাঁ, ঢাকা শহর তোমার ভালো কাটছে,
হুম, কেমন কাটছে? তুমি যে ঢাকায় এক বছর ধরে আসছো, গ্রামের কথা কি মনে পড়ে না? গ্রামের সেই সেই এ তোমার নদীর চর, তারপরে ওই সব মিলে আর কি।
মনে পড়ে, মনে পড়ে, হ্যাঁ, সব মনে পড়ে।
হ্যাঁ, নদী ঢাকায় তো নদী পাও না, ঢাকায় খালি বিল্ডিং আর বিল্ডিং।
সুন্দর সুন্দর নদী দেখি, দেখি পদ্মা, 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 মেঘনা, তিস্তা, ঠিক আছে।
পদ্মা তো অনেক দূর, পদ্মা মেঘনা ওগুলো তো দূরে। আরে ভাই, ঢাকার মধ্যে ঢাকার মধ্যে তো পাও না ভাই।
হ্যাঁ, ঝালকাঠি,
ঝালকাঠি ওইদিকে গেছিলা?
চাঁদপুর, চাঁদপুরে মজার মজার মাছ খাইছি এবার
চাঁদপুর, চাঁদপুরের মজার মজার কি কি মাছ খেয়েছো বলো তো?
ইলিশ খাইছি, হ্যাঁ, অনেক ইলিশ ডিম খাইছি।
ইলিশ মাছ খেয়েছো? অনেক ইলিশ ডিম খেয়েছো? কয়দিন ছিলে চাঁদপুরে?
তিন দিন।
তিন দিন ছিলে?
জি জি, আমার বন্ধুর সাথে,
সত্যি? আর তোমার বন্ধুর নাম কি বলো তো?
আসাদ,
ও আসাদ, আসাদের সাথে গেছিলা?
আসাদের সাথে।
এই আমরা কি আসাদদের এলাকায় দিয়ে যাচ্ছি?
না না, আমরা অ্যাপোলোর ভিতরে ঢুকতেছি, হ্যাঁ, পিচ দিয়ে ঢুকতেছি।
তো অ্যাপোলোর ভিতরে ঢুকতেছি, পিচ দিয়ে ঢুকছি,
হ্যাঁ, এটা আন্ডারগ্রাউন্ড অয়েল রোড।
Oil road. আচ্ছা যাই হোক, তো দর্শক ভালোভাবে দেখেন, মনজুর আলম তালুকদার অনেকদিন ধরে চাকরি করতেছে, আর চেহারাটা কালো কালো ভাব হয়ে এসে এসে গেছে। এসির মধ্যে থাকে, তারপরেও কালো কালো ভাব আছে, কারণ পরিশ্রম একটু আছে, আছে না? আচ্ছা, তো ঠিক আছে দর্শক, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আহ এই পর্যন্তই থাকি তাহলে। আসসালামু আলাইকুম।